হাই ফ্রেন্ড সবাইকে, আজকে দেখো যেহেতু চারজন খাই, আজকে দুজন খাবে। মা ছেলের ভাত বসে গেছে, বুঝতে পারছো? ভাত হচ্ছে, ভাত বসে গেছে। আর এখানে সবজি কাটছি, আজকে বেশি কিছু করবো না, স্যালাড আর চিকেন আর ভাত করবো। যেহেতু মা ছেলে খাওয়া ভালো লাগে বলো, ছেলেটা না থাকলেও তাও করতাম না, নিজের জন্য ভালোই লাগে না করতে, সবাই মিলে খেলে একটা করতে ভালো লাগে, বুঝতে পারছি ফ্রেন্ডরা? এ দেখো চিকেনটা দেখো ভেজানো আছে, যেহেতু ফ্রিজে ছিল, বরফটা এখনও ছাড়েনি, বুঝতে পারছো? আর এই যে চিকেনের আলু পেঁয়াজ টিয়াজ নিয়ে সব বসে পড়েছি, বুঝতে পারছো? আলু দিয়ে একটু কষা কষা করবো, বুঝতে পারছো? আর চিকেন আর ভাত, আর এই যে শসা নিয়ে এসেছি, স্যালাড করবো মা ছেলে, বুঝতে পারছো? এই আজকে হচ্ছে এই মেনু, আর কিছু করবো না, ভালোই লাগে না সবাই মিলে খেলে, তবু এটা ওটা করতে ভালো লাগে সত্যি, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। আর সকালে তো টিফিনে খেলাম পেঁয়াজি, বেগুনি, পাঁপড় ভাজা, বাসি বাঁধাকপির তরকারি ছিল, বুঝতে পারছো? আমার আবার চিকেনটা একটু আলু ছাড়াই ভালো লাগে, কিন্তু এরা আবার একটু আলু খোঁজে, যেহেতু রাত্রে খাবে বলে না, ওরা তো আলু চাই ওদের, দুটো করে হলেও আলু চাই, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? কিন্তু আমার চিকেন ছাড়া, আলু ছাড়াই চিকেনটা বেশি ভালো লাগে খেতে, বুঝতে পারছো? ঠিক আছে চলো, কাদের কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, বুঝতে পারছো? আমার আজকে চিকেনের ঝোল, মানে ঝোল বলতে কি কষা কষা আর ভাত, বুঝতে পারছো? ঠিক আছে চলো তাহলে, টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে ভালোবাসা দিতে থেকো। আর কি বলবো, দুদিন ধরে তো কমেন্ট বলা করে দিচ্ছে খালি ফেসবুক মামা, ফেসবুক মামা চাইছে না আমি সবার পরিবারে যাই, বুঝতে পারছো? ওই জন্যই আমার সাথে এরকম করছে, বুঝতে পারছি? কিন্তু মনটা খুবই খারাপ, আমার দাদাভাই দিদিভাই ফ্রেন্ডদের পরিবারে যেতে না পারলে আমার মনটা খুবই খারাপ লাগে, বুঝতে পারছো? তোমাদেরকে আমি সত্যি খুব খুব ভালোবাসি গো, আর তোমাদের পরিবারে না যেতে পারলে আমার খুব খুব কষ্ট লাগে, বুঝতে পারছো? আর সে লাইফে বলো যদি বলো, দুটো কমেন্ট না করতে পারলেও মনটা আমার খুব কষ্ট লাগে, বুঝতে পারছো? বিশেষ করে আমার মহা দিদিভাইয়ের, মানে সোনা দিদিভাই বলি ওনাকে, আমার সোনা দিদিভাই, তারপরে ময়ের লাইফে, তারপরে হিরোর লাইফে, বুঝতে পারছি? হিরো মানে জগন্নাথ দাদাভাই, আমি ওনাকে হিরো বলি ভালোবেসে, বুঝতে পারছি তো? সবার প্রতি তো ভালোবাসার একটা খাদ আলাদা, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, কিচ্ছু থাকবে না, এই ব্যবহারটুকুই থেকে যাবে, এইটুকুই থেকে যাবে, এই কী কথা বললাম, কী ব্যবহার করলাম, এইটুকুই থেকে যাবে, কিচ্ছু থাকবে না, বুঝতে পারছো? কিন্তু এই মানুষগুলোর লাইফে যদি না গিয়ে যদি না দুটো কমেন্ট করি, বিশেষ করে শেয়ার করে না দুটো কমেন্ট করি, খুব মনটা কষ্ট লাগে, বুঝতে পারছো? আর তারপরে তো যত ফ্রেন্ড আছে সত্যি কথা বলার নয়, তাদেরকে এত এত সত্যি কথা খুবই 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 ভালো সবাই, বুঝতে পারছো?
হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, মাথাটা শ্যাম্পু করেছি, দেখতেই পাচ্ছ। আগে কুচু কুচু চুল, ছোটো ছোটো চুল, আর দেখো না পুরো একদম ভর্তি হয়ে যাবে পুরো, বুঝতে পারছো? ঠিক আছে চলো তাহলে, দেখতে পাচ্ছ পুচকে একটা হাঁড়ি বসে গেছে, বুঝতে পারছো? তাহলে কাটাকুটি করে নিই। কাদের কী মেনু হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? আজকে আমার রবিবারের মেনুতে কিন্তু চিকেন কষার ভাত, তার সাথে স্যালাড, আর কিছু করছি না, ঠিক আছে? ঠিক আছে চলো তাহলে, টাটা বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে ভালোবাসা দিতে থেকো। আমার তরফ থেকে তোমাদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা, বুঝতে পারছি? ঠিক আছে চলো, টাটা।